কি রে, ছাগল আনলাম তো হাটের লোকজন কই?
এ মামা আসবিনি, চলে আমরা তো দেখি আসতেছে, আসবিনি লোক আসবিনি, আসেন চলেন।
তোর দেখি ছাগল না বেচলে তো হচ্ছে না। চ
হ্যাঁ মামা বলছে এখানেই পাবেন,
এখানে বাদে দেখি হাটের লোকজন কই, বুঝলাম না তো, হাট একদম ফাঁকা কেন?
আসতেছে ভাই, দাঁড়ান আসলে একটু জম নিব তো।
ঠিক আছে দেখা যাক এটা আসে।
মামা তোমার ছাগল এত দাঁড়িয়ে
দাঁড়িয়ে বলে তো বিক্রি করবো তাড়াতাড়ি, বুঝলিস না? দেখতেছিস না কি একটা অবস্থা।
হাটের কি পরিবেশ ধেয়ে আসি, ছাগল মঙ্গল তো দুই এটা ওনার তাই।
হাটের কি পরিবেশ, ছাগল টাগল তো কিছুই নেই, দুটি আমরা তো আছে, চল দেয় আছে।
আসলে দে এই দিয়ে এই দিয়ে আসি, গরম যা পড়েছে আজকে দিন কাল ভালো লাগছে।
ও ছাগল হইলে কার গো বাপু?
বলছে আমার যে মামার তা ছাগল কয়টা।
হম ছাগল
আসতেছি।
এই পোঙা তো দাদা তোমার নাই বাপু।
হ্যাঁ হ্যাঁ আমার আমার বাবু। কি বললো ভাই, পুঙ্গা সুটকে মানে এ হলো এই পাকিস্তানি ছাগল। তুমি দেখ, তুমি দেখতেছো না তো কি মাল দুটো দেখাছো? আর তুমি কি বললে পুঙ্গা সুটকে মানে মাল দুটো অরিজিনাল পাকিস্তানি মাল, ঠিক আছে? দেখো কি খাওয়া খাচ্ছে, দেখো মালটা, দেখো গোশ আছে ভালো, বুঝেছো?
এই যদি পাকিস্তানি ছাগল হয়, ওই পাকিস্তানি ছাগল দেখদিন কি কোয়া নেই,
যাই হোক বাপু, এই পোঙা শুকর দাদা কত দেবো তাই কও।
একদম কোয়া হয়।
তুমি কি নিবা বাপু? নিলিবারে একদম তিরিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না। ছাগল ভালো, যদি নাও তাহলে বলো, ঠিক আছে? এক হাজার টাকা কম হবে না।
কি তুমি কোথায় ঢুকলে কি? পোঙা শুকর ছাগল এদান তিরিশ হাজার টাকা কম হয়, তুমি একদম কত দেবো তাই কও।
কম নাই বাপু, তাও তুমি এক হাজার টাকা কম দাও, তাও মনে হচ্ছে লস হয়ে যাবে নি।
বাপু আমি একটা লিগাল দাম বলি, যদি দাও তাহলে নিয়ে যায়। তোমার এই ছয় দেশের ছাগলের দাম প্রতি পিস পাঁচ হাজার টাকা পাবা, যদি দাও না দিয়ে চলে যায়।
তুমি টাকা পাঁচটা নিবা ভালো কথা, কিন্তু তুমি দামটুক করে কি?
তুমি কি কথা কইলে, এই ছাগলের এই দাম বললে? আরে আমি তো বাড়ির থেকে আনাই আমার প্রায় দুই তিন হাজার টাকা খরচ হয়েছে বাপু, আর তুমি এই দাম বললে না, আমার পত্তা হইলো না।
লাল বাপু আর দাম করছি, ও যায় মন তাই কখন আমি এটা দাম করছি পিস প্রতি আর পাঁচশো টাকা বাড়াবো, হলে দাও নাহলে চলে যাই অন্য অন্য জায়গা দেখতেছি, তারপরে ঠকায় গেছে।
না ভাই, এ দামে এ পাকিস্তানি ছাগলের বেশিও হবে না। তোমরা যে দাম কইলে যা বলেছো ভালোই বলেছো বাপু, আমার দ্বারা আর ছাগল বেচা সম্ভব না, কারণ এই দামে ছাগল বেচা সম্ভব না ভাই। বাড়ি যা, বাড়ি যা, মুড়ি কিনে খাও গা, মুড়ি, যাও যাও যাও।
আরে পোঙা ছাগল অন্য জায়গা অন্য জায়গা বেচোকা, আমার পড়তে হবে না, যে দাম কইছি দুই দাম মানে চলে গেল। চল চল চল।
চল চল পালা।
আরে যাও গো যাও, তোমরা যে দাম বলেছো না ওসব দামে তো মুরগির বাচ্চাও হবে না নে। আরে যাও, তোমার তো ভালো ভালো লোক, আমারে এ ছাগলের চল্লিশ হাজার টাকা দাও দাম দিবি, তোমারে নোয়া লাগলাম, যাও যাও যাও।